নমস্কার বন্ধুরা, কুকিং উইথ মৌমিতার চ্যানেলে আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আজ আমি আপনাদেরকে মাশরুম পকোড়া রেসিপিটি বানিয়ে দেখাবো, যেটা খেতে একদম চিকেন পকোড়ার মতো। আপনারা এটা চটজলদি বাড়িতে বানিয়ে ফেলতে পারবেন, কোনো গেস্ট আসলেও ঝটপট বানিয়ে নেওয়া যায়, খেতেও একদম চিকেন পকোড়ার মতোই লাগে। তো চলুন দেখে নিন রেসিপিটি একবার। আমি মাশরুমগুলোকে ভালো করে ধুয়ে এভাবে সরু সরু করে কেটে নিয়েছি। আপনারা আপনাদের ইচ্ছে মতো সাইজ করে কেটে নেবেন। এরপর এটাকে ম্যারিনেট করতে হবে। এটা একদম ঝটপট বানিয়ে নেওয়া যায়। এই দেখুন, আমি একটা মিক্সিং বলে মাশরুমগুলো নিয়ে নিচ্ছি। এরপর এতে আমি 4 টেবিল চামচ চালের গুঁড়ো দিয়ে দিচ্ছি আর 4 টেবিল চামচ ময়দা দিয়ে দেব। এতে আমি 4 টেবিল চামচ চালের গুঁড়ো ও 4 টেবিল চামচ ময়দা অ্যাড করলাম। এতে আমি বেসন ব্যবহার করব না, বেসন বা কর্নফ্লাওয়ার কিছুই দেব না। চালের গুঁড়ো ও ময়দা দিয়ে এটা বানিয়ে নেব। আর আমি দিয়ে দিলাম হাফ চা চামচ আদা বাটা, হাফ চা চামচ রসুন বাটা। আপনারা চাইলে আদা বাটা রসুন বাটা নাও দিতে পারেন। আর দিয়ে দিলাম হাফ চা চামচ গোলমরিচের গুঁড়ো। এরপর এতে আমি 1 চা চামচ লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম আর স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এরপর এতে আমি হাফ চা চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এটাকে এবার চামচের সাহায্যে মাখিয়ে নেব। এটা ম্যারিনেট করে রাখার ঝামেলা নেই, চটপট মাখিয়ে বানানো যায়। এই দেখুন, চামচে করে মাখানো হয়ে গেছে। এরপর এতে আমি একটা ডিম ফাটিয়ে দিয়ে দিলাম। এরপর এটাকে আমি ভালো করে মেখে নিচ্ছি। বাড়িতে গেস্ট আসলে এটা ঝটপট বানিয়ে নেওয়া যায়। এটা সকাল বা বিকেলের জলখাবারেও রাখা যায়। এই দেখুন, এরকম ম্যারিনেট করেছি, এইভাবে মাখিয়ে নিয়েছি। এরপর আমি কড়ায় তেল গরম করতে দিয়েছি। তেল গরম হয়ে যাওয়ার পর গ্যাসটাকে লো ফ্লেমে রেখে আমি একটু একটু করে মাশরুমগুলোকে ভাজার জন্য কড়ায় তেলে ছেড়ে দিচ্ছি।
প্রথমে আমি মাশরুমগুলো ছাড়ার সময় গ্যাসটাকে লো ফ্লেম করেছিলাম। এরপর আমি সবগুলো দেওয়ার পর গ্যাসটাকে মিডিয়াম টু হাই ফ্লেমে রেখে ভেজে নেব। এই দেখুন, একদিক এবার উল্টে পাল্টে নিচ্ছি, হালকা লাল লাল করে ভেজে নেব। এটা আপনারা সকাল বা বিকেলের জলখাবারেও রাখতে পারেন। এটা বাচ্চাদের তো খুবই ভালো লাগে, আমার মেয়েরও খুব ভালো লাগে। আমার মেয়ে তো এটাকে চিকেন পকোড়া বলেই ভাবে, খাওয়ার সময় তো বলে এটা চিকেন পকোড়া। তো আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। এই দেখুন, একটু উল্টে পাল্টে নিচ্ছি। আর একটু উল্টে পাল্টে নিচ্ছি, হালকা লাল করে ভেজে নেব। ভাজা আমার হয়ে গেছে। এরপর আমি প্লেটে তুলে নিচ্ছি। গরম গরম পকোড়া সস দিয়ে দারুণ লাগে। তো আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন, বাচ্চাদেরও ভালো লাগবে। আর ব্রেকফাস্ট হিসেবে খুব ভালো, সকাল বা বিকেলের জলখাবারে রাখতে পারেন, খুবই ভালো লাগবে। আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন।